পৃথিবীতে চীন দাবি করেছে যে তারা নাকি নতুন একটা সূর্য তৈরি করে ফেলছে, যেইটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত যে সূর্য, এই সূর্যের চাইতে 8 গুণ শক্তিশালী। কন্যা নাউজুবিল্লাহ। আপনারা তো এখনো এটা নিয়ে চিন্তাই করেন নাই, অথচ আগামীর পৃথিবীতে বড় একটা মালহামা হবে, বড় একটা যুদ্ধ হবে। এই পৃথিবীর 9 জনের মধ্যে 7 জন মারা যাবে। পৃথিবীর জনসংখ্যা 900 কোটির দিকে হাঁটতেছে। এই 900 কোটি জনসংখ্যার মধ্যে 700 কোটি মারা যাবে। এই মারা যাবে আমাদের হাতের কামাই দিয়ে। আল্লাহ পাক আবাবিল পাঠায়া ধ্বংস করবেন এমন না। চীন এখন যে দুঃসাহস করেছে, গবেষণা করে দেখা যাচ্ছে এটা হাইড্রোজেন বোমার চাইতে শক্তিশালী বোমা। এমন সব শক্তিকে একত্রিত করতেছে, আপনি শুনলে আটকে উঠবেন। 10 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করতে সফল হচ্ছেন তারা। এখন আপনি বুঝতেছেন না, তারা বলতেছে 2013 সাল থেকে তারা এই প্রকল্পে কাজ চালাচ্ছে, 2025-এ সেই প্রকল্পে বিদ্যুৎ উৎপাদন শুরু করবে। এখন সেই প্রকল্পে যদি বিদ্যুৎ উৎপন্ন শুরু করে, বিদ্যুৎ উৎপাদন করে সারা পৃথিবীর কর্তৃত্ব তারা নেওয়ার চেষ্টা করবে। আমেরিকা কি বসে থাকবে? ভারত বসে থাকবে? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া বসে থাকবে? তাদের মিত্রীয় গোষ্ঠীগুলো তখন তাদের পিছনে ইন্ধন দিলেও সারা দুনিয়ায় তখন দাঙ্গা লেগে যাবে। আর পরিস্থিতি এমন হবে, 40 দিনের জন্য পৃথিবীটা অন্ধকার হবে। এই অন্ধকার ঠিক কবে হবে সেটা বলা যাচ্ছে না, কারণ এই বিষয়টা গায়েবের বিষয়, একমাত্র যিনি জানেন তিনি কে। কিন্তু তারা ঠিকই আজকে মুসলমানদেরকে বোকা বানাচ্ছে। সূর্য বানানোর কথা বলে মুসলমানদেরকে বোকা বানাচ্ছে। তারা ইউরেনিয়াম শক্তিতে পারদর্শী হচ্ছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে সমন্বয় করে পারমাণবিক শক্তিতে সারা পৃথিবীর উপরে শক্তিধর হতে যাচ্ছে। আজকে যখন তারা এত শক্তিকে একত্রিত করতেছে, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, সবগুলো আপন আপন কক্ষ পথে সাঁতার কাটতেছে। যখন আল্লাহ পাক বেল থেকে বিচ্ছুরিত করে দিবেন পাথরগুলাকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত মুহূর্তের ভিতরে টুকরা টুকরা হয়ে যাবে। আজ থেকে 1450 বছর আগে নবী বলে গেলেন, ওয়াইলুল লিল আরব, লিল আরব, ওয়াইলুন লিল আরব, আরবের জন্য ধ্বংস আসতেছে, ধ্বংস আসতেছে, ধ্বংস আসতেছে। এখন তাকায় দেখেন সেই নবীজির হাদিসটা আর এখনকার সময়ের বাস্তবতা। 1450 বছর আগে উম্মে সালামা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমাদের মধ্যে ফিনা সালিহুন, নেককাররা আছে, দিনদাররা আছে, তারপরেও কেন আমরা ধ্বংস হয়ে যাব? আল্লাহর নবী বললেন, এই জন্য ধ্বংস হবা, ইদা কাসুরাল খাবাস, খারাপ কাজ যখন বেড়ে যাবে। আল্লাহর নবীর সেই ভবিষ্যৎবাণী আজকে তাকায় দেখেন, প্রকাশ্যে এখন কনসার্ট হতে কোনো বাধা নাই, ঠিক না বেঠি? কিয়ামতের দিকে আমরা হাঁটছি, আধুনিকতা আমাদেরকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। পৃথিবী 40 দিনের জন্য অন্ধকার হয়ে যাবে, কোন আলো জ্বলবে না, সব নিভে যাবে। এই যে বড় বড় শক্তি এখন একত্রিত হচ্ছে, এই শক্তিগুলো পাওয়ারগুলোর বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবীর 9 জনের 7 জন মারা যাবে। এখন সেদিকে পৃথিবী হাঁটতেছে, মৃত্যুপুরী হয়ে যাবে পৃথিবী। বাঁচার জন্যে আজকে থেকে নামাজ ধরেন। রমজান মাসে একটা বিকট আওয়াজ হবে, 70,000 মানুষের কানের পর্দা ফেটে যাবে, 70,000 মানুষ অন্ধ হয়ে যাবে, 70,000 মানুষ বোবা হয়ে যাবে। একমাত্র তারা বাঁচবে যারা সিজদায় পড়ে পড়ে মালিক আল্লাহকে ডাকবে। এখনো ঘুমান মুসলমান, আর জাগার সময় হয় নাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত মায়ের আমরা খাবো কেন? সংখ্যায় কি আমরা কম হব? আল্লাহর নবী বললেন, না, সংখ্যায় কম হবা না, বরং তোমরা বেশি হবা। আজকের নতুন খ্রিস্টানদের একটা জরিপ, পিআরসি জরিপ, আপনি গুগলে সার্চ করে দেখবেন। পিআরসি জরিপ বলছে আগামীর পৃথিবী যদি 2050 পর্যন্ত টেকে, 2050-এ সবচেয়ে বেশি হবে মুসলমানের সংখ্যা, মুসলমানের সংখ্যা, মুসলমানের সংখ্যা। তারপরে আমরা মার খাবো কেন? এই জন্য মার খাবো। দুইটা কারণে আমরা মার খাবো। কয় কারণ? এক নাম্বার কারণ হলো হুব্বুদ দুনিয়া, হুব্বুদ দুনিয়া, হুব্বুদ দুনিয়া, দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ মুসলমানের কলিজার ভিতরে ভরে যাবে। এই দুনিয়ার লোভে লোভী হওয়ার কারণে মার খাবো, মার খাবো। আরেকটা কারণে মার খাবো, কারাহিয়াতুল মাউত। জমিনে দিন কায়েমের জন্য জীবন দিতে হয়, রক্ত দেওয়া লাগে, শহীদ হতে হয়, জীবনকে নাজরানা হিসাবে পেশ করা লাগে। মুসলমান যখন ভুলে যাবে তখন মার খাবে, ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকের mahfil থেকে হিসাব মিলায় নেন। যদি আপনি বাঁচতে চান এখনই নামাজি হন, আল্লাহকে ডাকেন। যদি আপনি বিপদের মধ্যে পড়ে, আপনি যদি 700 কোটি মানুষের মধ্যে পড়ে যান, চক্ষু বন্ধ হবে, যিনি নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? এই নতুন বছরটাকে এক নাম্বার প্ল্যানিং করেন, আল্লাহর উপরে সবসময় ভরসা করব, পড়েন ইনশাআল্লাহ। 2 নম্বরে কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন মানবো। কারণ সামনের দিনে এমন সময় আসবে টাকা আর কাজ হবে না, ডলার কাজ হবে না, কিচ্ছু কাজ হবে না, সব ঘুরায় যাবে। দাজ্জাল আসবে, পৃথিবীতে 40 দিন থাকবে। প্রথম দিনটা হবে 365 দিনের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। সাহাবাই কেরাম খালি পিছনের দিকে দেখতেছিলেন আর ভয় পাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হচ্ছে এখনই দাজ্জাল চলে আসতেছে। আল্লাহর নবী বললেন, যদি এখন আসে আমি মোকাবেলা করব, আর যদি আমার উম্মতের মধ্যে আসে ঈসা আলাইহিস সালাম মোকাবেলা করবে। বলেন ইনশাআল্লাহ। এই মোকাবেলার আগে আজকে প্রস্তুতি নেন আমার ভাইয়েরা। দাজ্জালের ফিতনা চারদিকে চলতেছে। ঘরের মধ্য থেকে ডিশের লাইন কেটে দেন, স্টার বাংলা, স্টার জলসা, জি বাংলা আর স্টার প্লাস দেখে দেখে আপনার ঘরের রমণী দাজ্জালের পথে হাঁটতেছে, ঠিক না বেঠি? এমন সময় আসবে, রাসূল বলেছে মহিলাদেরকে বেঁধে রাখা যাবে না। এখন আজকে যদি আপনি ঘরের ভিতরে Star Jalsha, Zee Bangla, Star Plus বন্ধ করেন, বেঁধে রাখা যাবে? এক কথা কয় না, বেঁধে রাখা যাবে? তাইলে আপনি দেখেন কিয়ামতের আলামত চলে আসছে আমার ভাইরা।